আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘ অনেকদিন পরে চলে আসলাম আমি Tech Media থেকে আমজাদ রানা। আজকে হচ্ছে প্রত্যেকটা ল্যাপটপ আপনি ধামাকা ডিসকাউন্টে থাকবে। আমরা কিন্তু আপনার প্রোডাক্টগুলোর দাম বাড়িয়ে ডিসকাউন্ট দিই না, রেগুলার প্রাইস থেকে আপনাদেরকে ডিসকাউন্টে আজকে প্রোডাক্ট দিব এবং কি প্রত্যেকটা প্রোডাক্ট আপনার থাকবে বেস্ট প্রাইসের মধ্যে। গেমিং ল্যাপটপ G6-এর রাইজেন প্রসেসর দিয়ে ল্যাপটপ থাকবে শুধুমাত্র 25,500 টাকা। G6-এর এলিট বুকের ল্যাপটপ থাকবে 25,500 টাকা, 2 GB dedicated graphics সহ। এছাড়া প্রতিবারের মতো আমাদের কাছে কিন্তু 11 generation touch screen 2 in 1 laptop থাকবে 15,490 টাকায়। এই ল্যাপটপটা কিন্তু খুব ডিমান্ড থাকে, ডেলের 2 in 1 একটা ল্যাপটপ টাচ স্ক্রিনের মধ্যে। এছাড়া আমাদের কাছে ফ্রিল্যান্সিং কালেকশন পাবেন, যারা ফ্রিল্যান্সিং করবেন কম বাজেটের মধ্যে শুধুমাত্র 15,000 টাকায়, 14,490 টাকা। 14,490 টাকার মধ্যে পেয়ে যাবেন হচ্ছে আপনার lenovo ThinkPad-এর এই ল্যাপটপটা। যারা ফ্রিল্যান্সিং করতে চান এই ল্যাপটপটা স্মুথলি করতে পারবেন। এছাড়া X1 carbon আছে, তারপরে G3 laptop পাবেন 17,500 টাকার মধ্যে। এ ধরনের আরও অনেক ল্যাপটপ আছে, যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের shop address Dhaka Elephant Road, Bata Signal, Sheltech দোতলা, 124 নম্বর Tech Media. আর এখানে আসলে কিন্তু আপনি রেগুলার প্রাইসের মধ্যে প্রত্যেকটা ল্যাপটপ পেয়ে যাবেন অফার প্রাইসে, অর্থাৎ প্রত্যেকটা ল্যাপটপ আপনি সিঙ্গেল ল্যাপটপ পেয়ে যাবেন কিন্তু হোলসেল প্রাইসের মধ্যে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। সো বেশ মূল ভিডিওতে চলে যায়। আজকে যেহেতু আপনাদেরকে বেস্ট প্রাইসের মধ্যে ল্যাপটপ দিব, আজকে আমরা হচ্ছে কি আপনাদেরকে এই একটা ল্যাপটপ দিয়ে শুরু করি। এটা হচ্ছে আপনার lenovo ThinkPad-এর মধ্যে বিজনেস সিরিজ একটা ল্যাপটপ। এটা হচ্ছে কি আপনার Lenovo ThinkPad Core i3 7 generation, DDR4 এর 8 GB RAM, 256 GB SSD with 4 GB graphics সহ lenovo ThinkPad এই ল্যাপটপটা পেয়ে যাবেন। যারা ফ্রিল্যান্সিং গ্রাফিক্সের কাজ করতে চাচ্ছেন তারা কিন্তু এই ল্যাপটপ দিয়ে স্মুথলি কাজ করতে পারবেন। কম বাজেটের ল্যাপটপগুলো দিয়ে ওই ধরনের কাজ করা যায় না, বাট এই ল্যাপটপ দিয়ে আমরা কাজের গ্যারান্টি আপনাকে দিতে পারবো, সব ধরনের কাজ করতে পারবেন। Lenovo ThinkPad-এর 11ই এই ল্যাপটপটা পেয়ে যাবেন 8 GB 256 GB দিয়ে শুধুমাত্র 14,490 টাকার মধ্যে। 14,490 টাকা হলে এই ল্যাপটপ নিতে পারবেন। এছাড়া হচ্ছে কি আপনার ডেলের মধ্যে সবসাইডে ডিমান্ডিং অর্থাৎ পপুলার একটা সিরিজ, এটা হচ্ছে আপনার ডেল ব্র্যান্ডের মধ্যে। ডেলের মধ্যে 2 in 1 Dell Latitude 3190 2 in 1 একটা ল্যাপটপ এবং আপডেট জেনারেশনটা 11 জেনারেশন, DDR4 এর 8 GB RAM আর 128 GB SSD with 4 GB UHD graphics সহ টাচ স্ক্রিনের মধ্যে 360 রোটেট করা যায়, ল্যাপটপ প্লাস ট্যাব মোডে আপনি ইউজ করতে পারবেন। এই ল্যাপটপটা পেয়ে যাবেন 15,490 টাকার মধ্যে অফার প্রাইসেই পেয়ে যাবেন। এই ল্যাপটপটা খুবই ডিমান্ড থাকে। এছাড়া আমাদের কাছে কিন্তু আপনার এই ধরনের আরও X1 carbon একটা ল্যাপটপ আছে। এটা হচ্ছে আপনার যারা অ্যাকচুয়ালি একটু মানে বড় ডিসপ্লের মধ্যে বাট ভালো কনফিগারেশনের মধ্যে লাগবে তাদের জন্য X1 কার্বনের touch screen laptop, full HD IPS display, 8 GB RAM আর 256 SSD with এটা তো কিন্তু আপনার 4 GB graphics থাকবে। আর এটার প্রাইসটা পেয়ে যাবেন হচ্ছে কি আপনার 8 GB RAM 256 GB SSD দিয়ে পড়বে হচ্ছে গিয়ে শুধুমাত্র 17,500 টাকা। এরপর হচ্ছে কি আপনার G3 laptop. যারা G3 চাচ্ছেন কমের মধ্যে তাদের জন্য এই ল্যাপটপটা থাকবে। এটা হচ্ছে কি আপনার HP ProBook 440 G3, Core i5 এর 6 generation, 8 GB RAM plus হচ্ছে কি আপনার 128 SSD, 4 GB graphics সহ এই ল্যাপটপটা পেয়ে যাবেন 18,500 টাকার মধ্যে, 18,500 টাকা হলে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে হচ্ছে কি আপনার যে কোর I সেভেনের G3, elite বুকের G3 core I সেভেনেরই 6 জেনারেশন, সম্পূর্ণ মেটাল বডির মধ্যে, 8 জিবি র্যাম DDR4-এর এবং কি 256 GB SSD with এটাতে ইউএইচডি গ্রাফিক্স পেয়ে যাবেন 4 জিবি, আর ব্যাকলাইট কিবোর্ড থেকে শুরু করে এভরিথিং সব কিছু আছে এটাতে। এই ল্যাপটপটা যারা রাফ ইউজ করতে যাচ্ছেন বা বিগিনার লেভেলে আপনার গ্রাফিক্সের কাজ করবেন, তাদের জন্য বেস্ট একটা ল্যাপটপ হবে। কোর I 7 processor দেওয়া আছে, 6 জেনারেশন। প্রাইসটা পড়বে এই ল্যাপটপটাতে শুধুমাত্র আজকের জন্য 23,500 টাকা। 23,500 টাকা হলে নিতে পারবেন কোর I সেভেনের এই ল্যাপটপটা। এছাড়া হচ্ছে কি আপনার lenovo thinkpad এর মধ্যে T470s, T470s খুবই ডিমান্ডিং একটা ল্যাপটপ। কোর I ফাইভেরই 7 generation, 8 GB RAM, 256 SSD, 4 GB graphics সহ ল্যাপটপটা পেয়ে যাবেন শুধুমাত্র 20,500 টাকায়। 20,500 টাকা হলে নিতে পারবেন। এছাড়া হচ্ছে T480এসটা, T480এসটা হচ্ছে কি আপনার একটা আপডেট প্রসেসর দেওয়া আছে, এটা আপডেট 8 জেনারেশন কোর I ফাইভের, 8 GB RAM, 256 SSD, 16 GB RAM দিয়ে দেওয়া আছে। 16 জিবি র্যাম দিয়ে পড়বে 27,500 টাকা। কোর I ফাইভের 8 জেনারেশন, 27,500 টাকা হলে নিতে পারবেন। এরপরে জি6 এর ল্যাপটপ, যারা জি6 এর মধ্যে চান তাদের জন্য বললাম যে গেমিং ল্যাপটপ এটা। রাইজেন 5 প্রো প্রসেসর দেওয়া আছে এটাতে, কোর I ফাইভেরই, এটা হচ্ছে রাইজেন ফাইভেরই, এবং কি আপনার 8 GB RAM, 256 SSD with dedicated graphics পেয়ে যাবেন এটাতে আপনার 2 GB dedicated graphics, share graphics 4 GB, total 6 GB graphics পেয়ে যাবেন এটাতে। যারা হেভি কাজগুলো করবেন বাট রিজনেবল প্রাইসের মধ্যে ল্যাপটপ লাগবে, তাদের জন্য সম্পূর্ণ এলিট বুকের মধ্যে 735 G6 ল্যাপটপটা পড়বে শুধুমাত্র 25,500 টাকায়। 25,500 টাকা নিতে পারবেন। এছাড়া হচ্ছে কি আপনার এলিট বুকের ইন্টেল প্রসেসর, এটা হচ্ছে কোর I ফাইভের 8 জেনারেশন, এটাও জি6 এর, 8 জিবি র্যাম আর 256 SSD, 4 GB graphics সহ HP 830 G6, 830 G6 পেয়ে যাবেন শুধুমাত্র 26,500 টাকায়। 26,500 টাকা করে নিতে পারবেন। এছাড়া হচ্ছে আপনার 360 রোটেট করা যায়, এটা হচ্ছে আপনার 830 G7, 360 rotate করা যায়, laptop plus tab 2 in 1। প্রাইসটা পড়বে একদম রিজনেবলের মধ্যে, একদম প্রাইসটা পড়বে হচ্ছে 10 জেনারেশন কোর I ফাইভের 16 জিবি 256 জিবি দিয়ে শুধুমাত্র 39,500 টাকায়। এছাড়া হচ্ছে জি সেভেনের ইন্টেলের Core i 840 G7, Core i ফাইভের 10 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD, 840 G7, প্রাইসটা পড়বে শুধুমাত্র আজকের জন্যই 37,500 টাকা, 37,500 টাকা। এছাড়া হচ্ছে কি আমাদের কাছে আরও অনেক ল্যাপটপ আছে। দেখেন, এখানে হচ্ছে কি আপনার 845 G7 Ryzen processor দিয়ে, রাইজেন 5 প্রো 8, 16 GB RAM, 256 SSD দিয়ে শুধুমাত্র আজকের জন্য পেয়ে যাবেন এটা পেয়ে 35,500 টাকা। 35,500 টাকা করে নিতে পারবে। এছাড়া হচ্ছে আর একটু আপডেট একটা স্লিম ল্যাপটপ, এটা হচ্ছে 41040, একদম আপডেট একটা ল্যাপটপ, 1040 G7, 360 rotate করা যায় ল্যাপটপটা, 2 ইন 1 একটা ল্যাপটপ 1040 G7-এর। এটা হচ্ছে 16 জিবি র্যাম আর হচ্ছে গিয়ে 512 জিবি এসএসডি, 16 জিবি 512 জিবি দিয়ে প্রাইসটা পড়বে শুধুমাত্র 44,500 টাকা। 44,500 টাকা, 10 generation, 1040, market challenge price. এছাড়া হচ্ছে কি আমাদের 445 জি8টা, এটাও রাইজেন প্রসেসর দিয়ে 16 GB RAM, 256 SSD দিয়ে পড়বে হচ্ছে গিয়ে শুধুমাত্র 39,500 টাকা।
39,500 টাকার মধ্যে নিতে পারবেন। 840 G6টা পেয়ে যাবেন 28,500 টাকার মধ্যে, 8 GB RAM, 256 SSD দিয়ে। 10 জেনারেশন ল্যাটিটিউডের মধ্যে এটা হচ্ছে আপনার 5310, 5310, 8 GB RAM, 256 SSD, Core i5 10 generation, 32,500 টাকা, 32,500 টাকার মধ্যে নিতে পারবেন। এছাড়া হচ্ছে 7400, Core i7 8 generation, 16 GB RAM দিয়ে 33,500 টাকা। Core i7 8 gen, 16 GB দিয়ে 33,500 টাকার মধ্যে নিতে পারবেন। 850 G7 10 generation, 850 বড় ডিসপ্লে দিয়ে 15.6 inch, 10 generation, Core i5, 16 GB, 256 GB, আপনার 8 জিবি গ্রাফিক্স সহ ল্যাপটপটা পেয়ে যাবেন শুধুমাত্র 43,500 টাকা। 43,500 টাকা করে নিতে পারবেন। এছাড়া X1 Carbon, X1 Carbon totally upgrade, Core i7-এর 11 generation. Just লুকিংটা দেখেন, অল ব্র্যান্ড নিউ। এটা ডলবি সাউন্ড সিস্টেম সহ, Evo certified processor, Core i7-এরই X1 Carbon। এটা X1 কার্বনের, এটা হচ্ছে জেন 6, X1 কার্বনের জেন 9, X1 কার্বনের gen 9, Core i7 11 generation processor ইন্টেলের এবং কি আপনার 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, আপনার হচ্ছে গিয়ে টাচ স্ক্রিনের মধ্যে। এটা ইভো সার্টিফাইড প্রসেসর, 16 জিবি, 512 জিবি। ল্যাপটপটা যারা প্রিমিয়াম ল্যাপটপ চান তাদের জন্য আমি মনে করি বেস্ট হবে এবং রেজুলেশন অনেক বড়। আইপিএস অ্যান্টি গ্লেয়ার ডিসপ্লে এটাতে দেওয়া আছে। 1920 বাই 1080, 1920 বাই এটা হচ্ছে 1200, অর্থাৎ রিকোয়ারমেন্টটা অনেক ভালো এটাতে। ব্যাকলাইট কিবোর্ড থেকে শুরু করে সব কিছু আছে, ফেস লক থেকে শুরু করে। এবং কি প্রসেসরটা আপনার জি প্রসেসর যেহেতু, এটাতে আপগ্রেড প্রসেসর এটাতে দেওয়া আছে। প্রাইসটা একদম রিজনেবলের মধ্যে। এটা কিন্তু আপনার X1 কার্বনের মধ্যে প্রাইসটা পড়বে শুধুমাত্র 61,500 টাকা, যেটার নর্মালি প্রাইস হচ্ছে গিয়ে 2 লাখ টাকার কাছাকাছি নতুন প্রাইস। আমাদের কাছে পেয়ে যাবেন অফার প্রাইসে 61,500 টাকার মধ্যে X1 carbon. আবার বললে কি, X1 কার্বনের মধ্যে এই ল্যাপটপটা বেস্ট একটা ল্যাপটপ। এছাড়া হচ্ছে কি আপনার X1 yoga আছে, 8 জেনারেশন, 16 GB RAM, 256 SSD দিয়ে প্রাইসটা পড়বে শুধুমাত্র আজকের জন্য 37,500 টাকা। 6 জেনারেশন X1 yoga পেয়ে যাবেন 25,500 টাকায়। Yoga touch screen 2 in 1 with fan সহ পেয়ে যাবেন 25,500 টাকার মধ্যে X1 yoga 6 generation. এছাড়া আমাদের কাছে আরও অনেক ল্যাপটপ আছে ভিউয়ার্স। আসলে একটা ভিডিওতে সব ল্যাপটপ দেখানো সম্ভব হয় না। আপনারা আমাদের শপে আসতে পারেন, যারা আসতে পারবেন তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় 24 ঘন্টার মধ্যে প্রোডাক্টগুলো নিতে পারেন কুরিয়ারের মাধ্যমে। জাস্ট 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনি প্রোডাক্ট দেখে টাকা দিয়ে নিয়ে যাবেন। আর প্রত্যেকটা প্রোডাক্টেরই 1 month replacement guarantee, product life time service warranty আছে। নিশ্চিন্তে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু অরিজিনাল চার্জার অবশ্যই থাকবে, আর বক্স তো ব্যাগ তো থাকবেই। সো ভিউয়ার, দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানা। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।